দুই সম্বোধনের যে কোনো সম্বোধন তো হবে।
হবে।
যেমন ইব্রাহিম ইবনে আদহামকে জিজ্ঞাসা করছিলেন, ইব্রাহিম তুমি এত চিন্তিত কেন?
ইব্রাহিম, তুমি এত চিন্তিত কেন?
বলছে, চার প্রশ্ন আমাকে চিন্তায় ডুবাইয়া দিছে, এই জন্যই তো লোকালয় ছেড়া দিছি।
চার প্রশ্ন আমাকে চিন্তায় ডুবাই দিছে, এই জন্যই তো লোকালয় ছেড়া দিছি।
জঙ্গলে রাত কাটলে দিন কাটে মরুতে, মরুতে রাত কাটলে দিন কাটলে রাত কাটে জঙ্গলে, এইভাবেই আমার জীবন কাটতেছে।
জঙ্গলে রাত কাটলে দিন কাটে মরুতে, মরুতে রাত কাটলে দিন কাটলে রাত কাটে জঙ্গলে, এইভাবেই আমার জীবন কাটতেছে।
অথচ ছিলাম তো আমি বলখের বাদশাহ, রাজা ছিলাম, নিজের ইচ্ছায় ছেড়া চলে গেছি।
অথচ ছিলাম তো আমি বলখের বাদশাহ, রাজা ছিলাম, ছেড়া চলে গেছি।
বলছে কি চিন্তা?
বলছে কি চিন্তা?
বলছে প্রথমটা শোনো, মৃত্যুতে তো দুই সম্বোধনের যে কোনো সম্বোধন অবশ্যই হবে, তৃতীয় কোনো সম্বোধন এখানে নাই।
বলছে প্রথমটা শোনো, অবশ্যই হবে, এখানে নাই।
হয়তো ফেরেশতা এসা বলবে উখরুজি আইয়াতুহান নাফসুত তাইয়িব মিনাল জাসাদিত তাইয়িব, পবিত্র রূহ পবিত্র শরীর থেকে বাহির হও।
হয়তো ফেরেশতা এসে বলবে শরীর থেকে বাহির হও।
অথবা দ্বিতীয় সম্বোধন আসবে উখরুজি আইয়াতুহান নাফসুল খাবিস মিনাল জাসাদিল খাবিস, অপবিত্র রূহ অপবিত্র শরীর থেকে বাহির হও।
অথবা দ্বিতীয় সম্বোধন আসবে আইয়াতুহান নাফসুল খাবিস জাসাদিল খাবিস, শরীর থেকে বাহির হও।
ফালা আদরি মাদা ইউখাতিব, আমি জানি না আমাকে কি সম্বোধন করা হবে।
ফালা আদরি মাযা ইউখাতিব, আমি জানি না আমাকে কি সম্বোধন করা হবে।
এই চিন্তায় পাগল হয়ে গেছে
পাগল হয়ে গেছে,
যে কি সম্বোধন করা হবে, সারাদিন এই চিন্তাই।
কি সম্বোধন করা হবে, সারাদিন এই চিন্তাই।
আর চিন্তা আমাকে দোয়ার উপরে উঠায় দিছে, সারাদিন চিন্তা করি আর দোয়া করি, আল্লাহ সম্বোধন যেন ভালোই হয়,
উপরে উঠে করি আল্লাহ যেন ভালোই হয়,
খারাপটা যেন আমার ভাগ্যে না হয়।
ভাগ্যে না হয়।
বলছে দ্বিতীয় বলো ইব্রাহিম, কবরে যাওয়ার পরে কেউ প্রশ্নের উত্তর দিতে পারবে?
বলো ইব্রাহিম, দিতে পারবে,
কেউ দিতে পারবে না।
দিতে পারবে না।
কাউকে আল্লাহ দেওয়ায় দিবে ইউসাব্বিতুল্লাহু বিল কওলিস সাবিত, আর কাউকে আল্লাহ দিতে দিবে না।
দেওয়ায় দিবে দিতে দিবে না।
ফালা আদরি আ উজিব আমলাম উজিব, আমি জানি না জবাব দিতে পারবো কি পারবো না।
আমলাম উচিত, আমি জানি না জবাব দিতে পারবো কি।
বলছে তৃতীয় বলো, বলে কিয়ামতের দিন ইউহাসাবুহু হিসাবান ইয়াসীরা আও ইউহাসাবুহু হিসাবান শাদীদা, কারো কঠিন হিসাব হবে, কারো সহজ হবে।
দ্বিতীয় বলো, কিয়ামতের দিন সহজ হবে।
জানি না আমি মিন আইয়িল ফরিকাইন, আমি জানি না কোন দলের অন্তর্ভুক্ত।
জানি না আমি ফরিকাইন, কোন দলের অন্তর্ভুক্ত।
বলছে চতুর্থ বলো,
তো বলো,
তো দুই ধরনেরই পাওয়া যায়। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ওয়ারা যহরি, কারো ডাইন হাতে দেওয়া হবে, কারো বাম হাতে দেওয়া হবে।
পাওয়া যায় ইয়ামিনি,
আমি জানি না আমি কোন দলের অন্তর্ভুক্ত।
দলের অন্তর্ভুক্ত।
অথবা এক দলকে বলা হবে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, একদল জান্নাতে যাও, একদল জাহান্নামে যাও, আমি জানি না কোন দলের অন্তর্ভুক্ত।
বলা হবে ফারিকুন ফিল জান্নাতি দলের অন্তর্ভুক্ত।
চিন্তা তো মানুষকে দোয়ার উপরে উঠায়, অন্তর চক্ষু খোলে, শরীরে সুস্থতা আসে,
উপরে উঠায়, অন্তর চক্ষু খোলে, সুস্থতা আসে,
চিন্তায় মর্তবা বাড়তে থাকে,
চিন্তায় মর্তবা বাড়তে থাকে,
বাড়তে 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 একটা পর্ব আসে, এই হাদিস সত্য হয়, আহলু যিকরি আহলু মাজালিসি,
বাড়তে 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 একটা পর্ব আসে, এই হাদিস সত্য হয়, আহলু যিকরি আহলু মাজালিস,
আল্লাহর মজলিসের লোক হিসাবে গণ্য হয়,
আল্লাহর মজলিসের হিসাবে গণ্য হয়,
সে আল্লাহর মজলিসের লোক।
আল্লাহর মজলিসের লোক।
তো যেটা বুঝাইতেছিলাম, আমরা সারাদিন তো চিন্তা করি বটে,
আমরা সারাদিন তো চিন্তা করি বটে,
কিন্তু যেই চিন্তা আমাকে মানুষের মতো মানুষ বানাবে,
যেই মানুষের মতো মানুষ বানাবে,
ওই চিন্তা তো সারাদিনে এক মিনিটও করি না।
মিনিটও করি না।
আজকে তো মানুষ রূপে মানুষ দিয়ে ভরা দুনিয়া, আটশো কোটি মানুষ, শুধু মানুষ রূপী মানুষ,
ভরা দুনিয়া আটশো কোটি মানুষ, মানুষ রূপী মানুষ,
আটশো কোটি মানুষ দুনিয়াতে,
মানুষ দুনিয়া,
কিন্তু মানুষের মতো মানুষ কয়জন
মানুষ কয়জন?
যে আমার দ্বারা সবার উপকার হবে, অপকার কারো হবে না?
কারো হবে না।
হাদিসে তো এটাই হুকুম, মাইয়াস্তাতি আইয়ানফা আন-নাসা ফালিয়ানফা, যে উপকার করতে পারে সে যেন করে, অপকার যেন না করে।
সে যেন করে, যেন না করে।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক, বুঝে আসুক।
বুঝে আসুক।